নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো রবীন্দ্রনাথ ঠাকুর নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো সবাই মরে ছাড়তে পারে বন্ধু যারা আছে নিন্দুক সে ছায়ার মতো থাকবে পাছে পাছে বিশ্ব জনে করে পবিত্রতা আনে সাধক জনে নিস্তারিতে তার মতো কে জানে বিনামূল্যে ময়লা ধুয়ে পরে পরিষ্কার বিশ্ব মাঝে এমন দয়াল মিলবে কোথা আর নিন্দুকে সে বেঁচে থাকুক বিশ্ব হিতের দরে আমার আশা পূর্ণ হবে তাহার কৃপা ঘরে